এই অগাস্ট মাসটাই ভালো রোদ হবে, সেপ্টেম্বর মাসে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে যাবে এবং অক্টোবর থেকে তো আসলে ঠান্ডাই পড়ে যায়, তো তখন আর দৌড়াদৌড়ি করা যায় না। এই হলো অবস্থা। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে কোন দিকে যাব ঠিক জানি না, তবে আমার মনে হচ্ছে বাজারের দিকে একটু যেতে হবে। একবারে হাঁটতে হাঁটা হয়ে যাবে, বাজারের কাজটাও করা হয়ে যাবে। এই যে এই নেটওয়ার্কের যে টাওয়ার, সে টাওয়ারগুলো উপরে উঠাচ্ছে। জিনিসটা অনেক ইন্টারেস্টিং, কারণ এত বড় বড় হেভি হেভি জিনিসগুলো তারা কিভাবে এই ক্রেনটার মাধ্যমে একদম বিল্ডিংয়ের ছাদে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ হলে হয়তো এগুলো হাতে হাতে করে ফেলতো, কিন্তু এতটুকু উপরে নিয়ে যাওয়াটা অনেক রিস্কি একটা কাজ। একটা কিছু খুলে পড়ে গেলে অনেক বড় একটা কিছু সমস্যা হতো। আমার মনে হয় নেটওয়ার্ক আপডেট করা হচ্ছে। আগেরগুলো একটু ছোট ছোট ছিল, এখন আবার এখন এগুলো আবার একটু বড় বড়। এদিকে একটা দোকান দেখা যাচ্ছে, এটা এখানে কেবাব, তুর্কি কেবাব, পিৎজা এ ধরনের খাবারগুলো বিক্রি করে থাকে। এরা এই এলাকায় দোকান দিয়েছে, মানে হচ্ছে এই এলাকার যারা বসবাসরত মানুষ আছে তারা অনেকে এইসব দোকানগুলোতে ভিড় করে, আর বিশেষ করে তুর্কি লোকজন ভিড় করে। আর আমরাও যাই মাঝে মধ্যে, কারণ এই খাবারগুলো হালাল হয়ে থাকে, এজন্য এইসব দোকানগুলোতে যাওয়া হয় যারা মুসলমান আছে তারা। তো আমি এখন যাব আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে, বাজার করার জন্য। এখানে একটা সুন্দর কাঁচা বাজার আছে, যেটা কৃষি মার্কেটও বলে। এখানে অনেকটা বাংলাদেশি স্টাইলে বাজারে বিক্রি করা হয়, এটা কোনো সুপার মার্কেট না। এখানে বিভিন্ন বিক্রেতারা, বিভিন্ন দোকানদার তারা জিনিসপত্র নিয়ে সব কিছু রাস্তার মধ্যে একদম বিছিয়ে জায়গা টেবিল বানিয়ে তারপর ইয়ে করে একটা একটা ফর্মাল ওয়েতে তারা জিনিসটাকে সকালবেলা খুব ভোরবেলা এসে অর্গানাইজ করে এবং সেখান থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত এই এই দোকানগুলো খোলা থাকে। তারপরে আবার পুনরায় একদম কি বলবো এটাকে, একদম কমপ্লিটলি আবার ধুয়ে মুছে এরকমভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আবার রেখে রাস্তাটাকে রেখে চলে যায়।
এটা হচ্ছে বিল্লা। বিল্লা হচ্ছে একটা সুপার মার্কেট। এই মার্কেটেই বিভিন্ন রকমের রকমারি প্রোডাক্ট পাওয়া যায়। এদের প্রোডাক্ট কালেকশন আসলে অনেক। এখানে সুপার মার্কেটগুলোতে অনেক ভ্যারাইটি অফ প্রোডাক্ট পাওয়া যায়। সকাল সকাল এসব কফি হাউসগুলোতে মানুষের ভিড় লেগে থাকে। অনেকে সকালবেলা এসে এসব জায়গায় নাস্তা করে, ক্রয়সান্ট আর সাথে ক্রয়সান্ট বা কেক এই জাতীয় জিনিস, সাথে একটা কফি, এটাই তাদের সকালবেলার নাস্তা। কেউ অমলেট খায়, সাথে স্যামেল এই জাতীয় জিনিসগুলো, কেউ আবার ব্রুস্টেলও খায়। সো আমরা বাঙালি, আমরা রুটি খেয়ে অভ্যস্ত, ডিম রুটি এই ধরনের জিনিসগুলো। এটা দেখতে আসলে অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা চার্চ, একটা নিরিবিলি পরিবেশে চার্চটা দেখতে পাচ্ছেন। এখানে বাসগুলো এসে থামে। এই পাশে হচ্ছে একটা সুন্দর পার্ক। এই পার্কটাতে অনেকেই আসে, এখানে এসব নিরিবিলি জায়গাতে বসে থাকে। আসলে রহমান প্লাসটা আসলে নিরিবিলি আর নেই, কারণ এখানে প্রচুর মানুষের আসা যাওয়া হয়, সেজন্য একটু কনজাস্টেড একটা এরিয়া। এটা হচ্ছে এখানকার অত্যন্ত প্রসিদ্ধ একটা আইসের দোকান এবং এই আইসক্রিমটা অনেক পপুলার একটা দোকান। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের লোকের ভিড় থেকে জমে থাকে। এই চত্বরটাতে প্রচুর মানুষ আসে এবং বিশেষ করে এই জায়গাটাতে অনেক পপুলার হওয়ায় এখানে প্রচুর মানুষ আসে।
আমিও কয়েকবার টেস্ট করেছি, ভালোই লাগে আইসটা। বিশেষ করে গরমের দিনে বেশি চলে, শীতের দিনে একটু কম চলে, কিন্তু তারপর শীতের দিনেও ভিড় লেগে থাকে। তারা পুলিশের বিভিন্ন রকমের বিভিন্ন কারণে হয়তো বা তাদের সন্দেহজনক মোটিভের কারণে তাদেরকে আইডি চেক করা হচ্ছে। গাছগুলি অনেক সুন্দর, অনেক অনেক কবুতর, শত শত হাজার হাজার কবুতর। এগুলো রাস্তায় যে মানুষ খাবার খেয়ে ফেলে দেয়, এগুলো খাওয়ার জন্য এরকম ঘোরাঘুরি করছে। অনেক অনেক কবুতর, হাজার হাজার কবুতর। এগুলো সবই জালালি কবুতর। এই জাতটাই দেখা যায়, বড়টা না এটা। এটা এই রাস্তাটা পায়ে চলার পথ হিসেবে ব্যবহৃত হয়। এখানেতে ক্রসিং আছে কিছু, কিন্তু এগুলো দিয়ে গাড়ি চলাচল নিষেধ। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মেট্রো স্টেশন, ই ওয়ান এখান থেকে ছেড়ে যায়। সামনে ওই যে এই গাড়িগুলো আসছে মূলত লোডিং আনলোডিং করার জন্য, জিনিসপত্র নিয়ে আসছে। এখানে এই দোকানটা নতুন হয়েছে, মানুষের ছোটাছুটি, ট্রাম ছেড়ে দিয়েছিল সেজন্য মানুষের ছোটাছুটি এখন যাচ্ছে তারা। গুলিস্তান বা এই জাতীয় এলাকার ফিল দেয়। এখানে মানুষজন এরকম দেখতে পাচ্ছেন যে এরা এরকম বাইরে পর্যন্ত জামা কাপড় দিয়ে রাখছে বিক্রি করার জন্য। তো জিনিসটা আসলে একটু অন্যরকম, তাই না? এটা অ্যালাউ করে তারা, কাস্টমার অ্যাট্রাকশনের জন্য এই জিনিসটা অনেক ভালো একটা ভূমিকা পালন করে। এবং এই প্রোডাক্টগুলো এরকমই চিপই দিয়ে থাকে, বিশেষ করে এগুলো সামার ড্রেস হয়ে থাকে। তো উইন্টারে উইন্টার ড্রেস নামায়, সামারে সামার ড্রেস নামায়, এই ধরনের কিছু। আর এই দিকে হচ্ছে বাজারটা, এদিক দিয়ে যদি যাই এদিকে শুরু হয়ে গেছে বাজার। এটা হচ্ছে একদম রাস্তার মধ্যে বাজার। প্রোডাক্টগুলো অনেক কমে পাওয়া যায়, সবজি টবজি এগুলো একটু সুপার মার্কেটের তুলনায় একটু কমে এবং ফ্রেশ পাওয়া যায়, সেজন্যই মূলত আসা, আসতে ভালোই লাগে। প্রাইসটা রিজনেবল হয়ে থাকে, এই জন্য আরও আসা।
বিভিন্ন মানুষের ভিড় লেগেই থাকে। আসলে এই জায়গাটাতে যেমন এত বড় বড় মেলন মাত্র দেড় ইউরো। এখানে আবার ডেকে ডেকে জিনিসপত্র বিক্রি করে, কেজি এক ইউরো। এরকম টি আকারে ইয়েটা রয়েছে, মার্কেটটা রয়েছে। রসুন ঝুলিয়ে রাখছে, তারপরে বিও হানি বিক্রি করে, দেখতে পাচ্ছেন এগুলো কৃষকদের। অনেক কিছুই পাওয়া যায় এখানে। কেজি হচ্ছে সাড়ে তিন টাকা কিউই, যেটা কিউই কেজি সাড়ে তিন। এই বাজার থেকে ডিম নিয়ে নিব, ডিম নেওয়ার ইচ্ছা, তো ডিমটা নিয়ে নিচ্ছি এখান থেকে। ব্রাদার গিভ মি আইনে।
هنا عليك وبركاته.
আসসালামু আলাইকুম।
حاجة محمد بقى من عمك، عمو حسن، عمك حسن.
এখানে সুন্দর ডিমের দোকান রয়েছে, তো আমরা একটু কমে ডিম পেয়ে যাই। তাছাড়া আরও অন্যান্য সবজিগুলো মোটামুটি অনেক কম রিজনেবল প্রাইসে পেয়ে যায়।
خلي بالك ده ده فعلا
সে প্যাক করতেছে, প্যাক করে আমাকে দিচ্ছে। বিভিন্ন রকমের ফল ফলাদি পাওয়া যায়, যেমন কাঁচা খেজুর, তারপরে এগুলো হচ্ছে সাতুন ফিরসি, তারপরে এগুলো নর্মাল নেকটারিন, তারপরে রিং নটেন, আঙ্গুর, তারপরে হচ্ছে এরকম তরমুজ, আর তো সবজি তো আছেই। এগুলো অনেক কিছু পাওয়া যায়। এই রাস্তাটা একদম শেষ পর্যন্ত চলে গেছে। ওই শেষ পর্যন্ত মনে করেন যে দোকানপাট রয়েছে, এদিক দিয়ে সব কিছুই। এটা হচ্ছে ময়লার গাড়ি, আর কিছু কিছু রেস্টুরেন্টও রয়েছে, এখানেও কাবাব বিক্রি করে। এই এলাকাটায় প্রচুর কাবাবের দোকান রয়েছে। বিশেষ করে এখানে আপনার তুর্কি বসবাসধারী এবং অ্যারাবিক মানে ইজিপশিয়ান বসবাসধারী লোকের সংখ্যা অনেক বেশি, তাই এই ধরনের খাবারগুলো এখানে অনেক পপুলার।